প্রিয় পুলিশ ভাইয়েরা, জুনিয়র অফিসার আপনারা যারা আছেন, আপনারা জুলাইয়ের কথা ভুলে যায়েন না। গত সতেরো বছর আপনাদের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে, আস্থা অর্জনের পরীক্ষা হচ্ছে বারো তারিখ। নির্বাচনী পরিবেশ কেমন হতে পারে সেটার একটা টেস্ট ম্যাচ আপনারা গতকাল ঢাকায় দেখেছেন। আওয়ামী ফেসিবাদী কায়দায় পুলিশ তার নগ্ন রূপে আবার ফিরে গিয়েছে। প্রিয় পুলিশ ভাইয়েরা, আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, আপনি যে পোশাকটা পরিধান করে আছেন সেই পোশাকটা আপনার যোগ্যতার মধ্য দিয়ে অর্জন করা, আপনার মেধার মধ্য দিয়ে অর্জন করা। আপনাকে অনুরোধ করব, আপনার বাসায় সন্তান রয়েছে, আপনার মা বাবা রয়েছে, আপনি যদি বিগত তিনটা নির্বাচনের মতো আবার যদি ঘুষের টাকা স্পর্শ করে দেখেন, আল্লাহর আরশ কেঁপে উঠবে। আপনি সিদ্ধান্ত নেবেন, আগামীর বাংলাদেশটা চাঁদাবাজদের হাতে তুলে দিবেন, আপনার সন্তানের ভবিষ্যৎটা কি চাঁদাবাজদের হাতে তুলে দিবেন, নাকি ন্যায় ও ইনসাফের হাতে তুলে দিবেন? প্রিয় পুলিশ ভাইরা, আপনারা বিবেকের কাছে দায়বদ্ধ থাকুন, কোন রাজনৈতিক দলের কাছে না। রাজনৈতিক দলের কাছে দায়বদ্ধ থাকতে সেটার কি পরিণতি হয় সেটা আপনারা গত জুলাইয়ে দেখেছেন। আল্লাহর কসম করে বলছি, আপনারা ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে থাকেন। আপনারা বাংলাদেশের জনতার চাকরি করতে আসছেন, জনতার ট্যাক্সের টাকায় আপনার বেতন হয়, কোন রাজনৈতিক দলের টাকায় আপনার বেতন হয় না। আজকে যদি আপনি কোন রাজনৈতিক দলকে পৃষ্ঠপোষকতা দিয়ে ক্ষমতায় নিয়ে যান, আগামীকাল আপনার সন্তানের চাকরির জন্য তাদেরকে ঘোষণা দিতে হবে। প্রিয় পুলিশ ভাইয়েরা, আমরা আপনাদের বন্ধু। আমাদের বাংলাদেশটা সুখী সমৃদ্ধ করে তুলতে চাইলে আপনাদের অবদান রয়েছে, আপনাদের দায়িত্ব রয়েছে। আমরা চাই আমরা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভাই ভাইয়ের মতো করে এই বাংলাদেশটাকে একটা সুখী সমৃদ্ধ করে তুলতে চাই। আপনারা নিজেদেরকে প্রশ্ন করেন, আর কতদিন আপনারা রাজনৈতিক গোলামি করবেন? অনেক পুলিশ ভাইয়েরা আমাদেরকে এসে বলেন, তাদের অফিসাররা তাদেরকে চাপ প্রয়োগ করে। ডিবি হারুন, বেনজির, ওনারাও চাপ প্রয়োগ করেছেন। প্রিয় পুলিশ ভাইয়েরা, জুনিয়র অফিসার আপনারা যারা আছেন, আপনারা জুলাইয়ের কথা ভুলে যায়েন না। বাংলাদেশের জনতা, বাংলাদেশের জনতা যার বিপক্ষে দাঁড়ায়, কামান দিয়ে, গোলা বারুদ দিয়ে, মিলিটারি দিয়ে, ভারত দিয়ে তাদেরকে আটকায় রাখা যায় না।
প্রিয় প্রশাসনের ভাইয়েরা, গত সতেরো বছর আপনাদের প্রতি যে অনাস্থা তৈরি হয়েছে, সেই অনাস্থা থেকে আস্থা অর্জনের পরীক্ষা হচ্ছে আপনাদের বারো তারিখ। আমরা আস্থা রাখতে চাই, বিশ্বাস রাখতে চাই। বিগত তিনটা নির্বাচনের মতো এই নির্বাচনে কোনো ওসির জন্য খাম পাঠাতে হবে না, কোন এসপির জন্য খাম পাঠাতে হবে না, কোন এসআই এর জন্য খাম পাঠাতে হবে না, কোন কনস্টেবলের জন্য খাম পাঠাতে হবে না। আপনারা যদি কোনো একটা অবৈধ টাকা স্পর্শ করে দেখেন, আল্লাহ সাক্ষী, আপনার সন্তানের ভবিষ্যৎ আপনারা বিনষ্ট করবেন, আপনার মা বাবার ভবিষ্যৎ আপনারা বিনষ্ট করবেন। এই বাংলাদেশটা আপনার, এই ভূমিটা আপনার, এই বাংলাদেশের মালিকানা আপনারা বুঝে নেন। নিজেকে একবার প্রশ্ন করে দেখেন, একদিন যদি কোনো রাজনৈতিক দলের গোলামি করেন, আগামী পাঁচ বছর রাজনৈতিক দলের নেতার বাসায় পোস্টিং, ট্রান্সফার, প্রমোশনের জন্য যেতে হবে।